এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
তুই চুপ করে বসতে পারতিস না?
ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ পিএফ এ পিএফ এ পিএফ এ আছে, পিএফ এ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমাদেরকে ঘটনাটা বলি যে সরস্বতী পুজো এবছরের কেন মাটি হয়ে গেল। তো ভাগনার বার্থডে উপলক্ষে দু তারিখে ও বাড়িতে যাওয়ার কথা বলে ও বলেছিল যে তাহলে আমরা তিন তারিখে বের হবো। তো আমি ভাবলাম ঠিক আছে। তো কালকেও বাড়িতে গেছিলো, যাওয়ার পর ওর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তারপরে আমার সাথে আর কথা হয়নি তখন, আমি জানি ও ফিরে আমাকে জানিয়ে দিয়েছিল যে ও ফিরে এসছে। তারপরে সকালবেলা যখন আমি ফোন করলাম কি হলো বের হবে না, দেখে আমাকে ফোন টোন করছে না। তো ওর কথা শুনে মনে হলো কি ওর মন খারাপ, দেখে আমার সাথেও ভালোভাবে কথা বললো না। আমাকে শুধু বললো যে আমার মন মেজাজ ভালো নেই, আমি একটু মানসিক চাপে আছি, আমাদের এবার কোথাও যাওয়া হবে না, আমি কোথাও বেরোতে পারবো না। তো তার জন্য আমারও আর যাওয়া হলো না। আজকে আবার আমাদের তাতানের হাতে খড়ি ছিল, হাতে খড়ি দিয়ে নিয়ে এসেছে দিদি আর দাদাভাই, আমিও আর বের হইনি। সরস্বতী পুজো উপলক্ষে মা বাবার সাথে এসেছিলাম একটু ঘুরবো বলে, পুরো একদম মাটি হয়ে গেল। কিন্তু আমি বুঝতেই পারছি না কি হলো। আমাকে বললো তিন তারিখে বের হবো, সকালবেলা আমরা বের হবো, অঞ্জলি দেবো এবং ঘুরবো, এই ব্যারাকপুরেই ঘুরবো। কিন্তু দেখি সকালবেলা উঠে ফোন করলাম, বলছে কি আমার মন মেজাজ ভালো নেই, আমি কোথাও বের হতে পারবো না, তুমি ঘোরো। আমি কি করে একা ঘুরবো বলো? তো আমি ওর জন্য আর কোথাও বের হইনি। তো বাবা তো চলে গেছে, কিন্তু ওই দিক দিয়েও বাবারও একটু কাজ বাজ রয়েছে। আমাকেও বললো তাহলে তুমি বাড়ি চলে আসো যখন কোথাও যাচ্ছই না। তো মা আর আমি এখন এই যে রেডি হলাম, এখন বেরিয়ে যাবো। স্নানও করলাম।
হুম, কেন?
এখন মনটা খারাপ লাগছে, অসুবিধা নেই, এবছরের সরস্বতী পুজো পুরো মাটি হয়ে গেল, তাতে কি আছে, হয়তো পরের বছর আরো বেশি আনন্দ হবে, তাই না? কিন্তু আমি জানি রনের যখন মন ঠিক হয়ে যাবে ও দৌড়ে বগুলাতেও চলে যেতে পারে, কোনো ঠিক নেই। চলো মাও রেডি হয়ে গেছে, মা চলো চলে যাই। ট্রেন টাইম কটায় দি? এখন ট্রেন পাবো?
এই দুই মাসে আমার মনে হচ্ছিল কেউ যেন আমার হাত পা বেঁধে রেখে দিয়েছে, আমি যেন সব হারিয়ে ফেলেছি। যাই হোক, এই মুহূর্তে যেই ভিডিওটা তোমরা দেখতে পারছো সেটা দু মাস আগের ভিডিও। আমার বাবা অসুস্থ ছিল, তাই মা আর আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলাম বাবাকে। আর হ্যাঁ, যেটা বলার ছিল, এতদিন আমি কোথায় ছিলাম, আমার কি হয়েছিল সেটা এই ভিডিওতেই তোমরা জানতে পারবে। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক thank you আমাকে এত ভালোবাসার জন্য। তোমরা আমার ভিডিও মিস করছিলে এটা জানতে পেরেই সবটা আবার নতুন করে শুরু করা। তোমরা অনেকেই আমার ফ্যামিলির সবার ভিডিওতে কমেন্ট করেছো, আমার খবর নিয়েছো, এমনকি আমাকে অনেকে মেইলও করেছো। তোমরা জানতে চেয়েছো আমার কি হয়েছে। আর এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, আমি এতদিনে একটাও ভিডিও শ্যুট করে উঠতে পারিনি। আমি পুরোপুরি একদম কাজের বাইরেই ছিলাম। যেহেতু তোমরাও অনেকে আপডেট চাইছো কি হলো, কোথায় হারিয়ে গেলাম, তো যে কারণে আমি ভাবলাম অবশ্যই আমারও উচিত তোমাদেরকে আপডেট দেয়া। তাই আমার দিক থেকে যত তাড়াতাড়ি সম্ভব হলো তোমাদেরকে সবটা জানানোর চেষ্টা করলাম। তো যেদিন আমি এই ব্লগটা শ্যুট করেছিলাম সেদিন আমার দিদি বাড়িতে এসেছিল, তাই বাবা একটু মাংস এনেছিল, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো তাই। তো মাংসের দায়িত্বটা মা নিয়েছিল আর রুটি বানানোর দায়িত্বটা বাবা নিয়েছিল, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। এরপর আমার ফোনে আর কোনো ব্লগ ভিডিও শ্যুট হয়নি। পাক্কা দু মাস পরে আমি কালকে একটা ভিডিও শ্যুট করেছি, যেটা তোমরা এই মুহূর্তে দেখতে পারছো, তাও তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আজকের এটা আমার কোনো ব্লগ ভিডিও নয়, আমি চেষ্টা করব নেক্সট ভিডিও খুব ভালো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আমি শুধুমাত্র তোমাদেরকে জানানোর জন্য এই ছোট্ট একটা ভিডিও ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করলাম। যেহেতু তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, আর একটা প্রশ্ন তোমরা বারবার করছো আমাদের কি হয়েছে। আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে, যেটা শুধু আমাদের মধ্যে নেই, ফ্যামিলিগত দিকে ঢুকে গেছে। তো এই মুহূর্তে আমি আমার মা বাবার কাছেই আছি, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো। তোমরা আমার পরিবার, তোমরা আমার থেকে জানতে চেয়েছো, তাই আমি এতটাই আপাতত জানালাম। আশা করি তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না। এটা আমার প্রফেশন, তাই আমি আবার আমার কাজে ফিরে আসলাম। আর তার থেকেও বড় কথা, অনেকগুলো মানুষের দায়িত্ব আমার উপরে ছিল, বিশেষ করে আমার মা বাবা। তাই আমি আমার কাজটাকে ভুলতে চাই না আর তোমাদের ভালোবাসাও হারাতে চাই না, তাই নতুন করে আবার সবটা শুরু করলাম। আশা করব তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো, আর এটাও আশা করব এই ভিডিওতে কোনো বাজে মন্তব্য আসবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও।